ফটোশুট চলছে এখানে, ফটো
বহু অপেক্ষা তাদেরকে দেখেছিলাম, আমি গাড়ি বুকিং করেছিলাম, আর কালকে পরশু দিন ফোন করেছিল সন্ধ্যাবেলায় যে তোমার বাইক চলে এসছে, তুমি শোরুমে এসে দেখা করো। তো যাই হোক, এখন ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। ব্যাগটা আমার ক্যামেরাম্যানের কাছে কাঁধে তোলা আছে, টাকা ফাকা সব ভরা আছে ভাই। এখন ওই ব্যাগ নিয়ে যাবো বর্ধমান রয়্যাল এনফিল্ড শোরুমে, পেমেন্ট করবো, তারপর বাইক নিয়ে যাবো। ভাই একটা আলাদাই খুশি, ওটা একটা কষ্ট ভাই, অনেকগুলো টাকা আজকে চলে যাবে হাত থেকে। চলো বাজে এখন প্রায় সাড়ে দশটার মতো, আর এখন যাবো নতুনহাট, নতুনহাট থেকে আমার দাদার বাইক নেবো বর্ধমান।
ভাঙা যেটা গাড়ি দিয়ে চালাম আমরা।
ইয়েস ইয়েস, আমার শখের বাইক, এটা শখের বাইক। আরো একটা শখের বাইক আসছে ভাই, এটা একটা আছে, এটাকেও কিন্তু আমি বিক্রি করবো না, কারণ যখন আমার কেউ ছিল না তখন এই আমার সাথে ছিল। দেখেও আমি বিক্রি করবো না, একেও চালাবো ওকেও চালাবো।
এখানে গাড়ি চেঞ্জ হলো একটা, নতুন পুরোনো থেকে আর নতুন গাড়ি দিয়ে হলো।
এটা হচ্ছে স্বপ্নের বাইক নাকি? সব আমার স্বপ্নের বাইক। যাবো ভাই, রেসার আছে ট্রেনের, এটা এটা সাত আট দিন হচ্ছে না ট্রেনটা, কিছুটা অমনি লাগছে।
তোমার কাছাকাছি চলে এসেছি আমরা।
এই এই গ্রামটার নাম বলবে কি? হ্যাঁ আমি একটু দেখিয়ে দিচ্ছি গ্রামটা। এই দেখো ঢালাই কাজ আছে এখানে, ওই বিরিয়ানি পাওয়া যাবে যদি থাকে একটু।
রাস্তাটা খুবই ভালো, একটু খারাপ,
আমাদের থেকে ভালো ভাই, এটুকু নাম করতে হবে।
খুবই ভালো কিন্তু একটু খারাপ, এটাই সমস্যা। তাছাড়া সমস্যা কিছুই নাই।
এখন আমরা বর্ধমান পৌঁছে গেছি।
আর তো সামনে একটা গাড়ি চললো, এই গাড়িটা এই গাড়িটা দিয়ে আসবো আর ওই গাড়িটা নিয়ে আসবো।
ওই গাড়ি নিয়ে আসবে নাকি? ফাইনালি পৌঁছে গেছি রয়্যাল এনফিল্ড শোরুমে।
এই তো তোমারটা, এই দেখো তোমারটা, এই দেখো তোমারটা, এই দেখো তোমারটা।
ধুলো লেগেছে, ভালো করে ধরে না। এখন ফাইনালি পৌঁছে গেছি রয়্যাল এনফিল্ড শোরুমের ভিতরে ঢুকে এখন যে দাদা আছে না, সে এই মাত্র এলো। বাজে এখন একটা আট, একটা আট, এখনো পর্যন্ত কিছু প্রসেসিং হয়নি। আমাকে দেখাচ্ছে, আমার গাড়িটা দেখাতে নিয়ে যাচ্ছে।
এখন গাড়ি দেখতে চললাম আমরা।
না এটা না
তো আমাদের এখানে পড়ালেখা করাচ্ছে, কতগুলো সই করতে দিয়ে দেবো,
ভাই, বিয়ে করতে গেলে মানুষ এত সই করে না,
ষোলো সতেরোটা সই করতে দিয়েছে এখানে।
এতটা হেডেক পড়ে বিয়ে করলে একজনকে মানে নিয়ে চলতে হয়, তখন কিন্তু এত সিগনেচার করতে হয়, এখানে যে করতে হচ্ছে।
দেখেন
কাজ হয়ে যাবে যতটা তাড়াতাড়ি সম্ভব হবে প্রসেস করে দেবো। কালকে হয়তো ট্যাক্সটা কাটবে, কালকে ওটিপিটা নেবে, ওটিপি দিয়ে দেবে, ট্যাক্স কেটে দেবে, সোমবার দিন ফাইল প্রডিউস করে দেবে। আর তুই অ্যাপ্রুভ করলেই নাম্বার প্লেটটা অর্ডার করে দেবো।
গাইস এটা হচ্ছে বাইক, এভাবেই বুকিং, মানে এভাবেই আমাকে ডেলিভারি দেবে, বাট ডেলিভারি আজকে দেবে না, ওরা নাকি বলছে বাইকের নাম্বার প্লেট হবে তারপর ডেলিভারি দেবে। এখন নাকি বর্ধমানের নতুন নিয়ম, নাম্বার প্লেট হবে তারপর গাড়ি ছাড়বে, মানে এখনো নাকি বলছে তিন দিন।
টাকা দিয়ে স্বপ্নের বাইকটা আজকে বাড়ি নিয়ে যেতে পারলাম না। চলো তিন দিন পর এসে তারপর এখানে নিয়ে যাবো।
কিলোমিটার আগে কিলোমিটার, যে ডেট আগে ডেট, কোনটা পার করবে
কিলোমিটারটা উঠছে না, এবার চালালাম।
না, ওটা এখন হ্যাঁ
ও আচ্ছা, তারপরে শেষ হয়ে যাবে তারপরে।
আগে আসবেন করবে।
হুম
চেন ঢিলা অবস্থায় গাড়ি চালাবে না, চেন যখনই ঢিলা হবে যে কোনো জায়গায় টাইট করে নেবে, সেটা বাইরেই হোক যেখানেই হোক।
ঠিক আছে,
সামনে টায়ারে হাওয়া থাকবে উনত্রিশ, পিছনে থাকবে ছত্রিশ, ঠিক আছে। তেরো লিটার ট্যাঙ্কি বারো লিটার ভরবে, ফুল ট্যাঙ্কি কখনোই করবে না।
এক লিটার কম বলো, বারোটার মতো,
বা হ্যাঁ বারো লিটার মধ্যে, হ্যাঁ এবার বারো লিটারের মধ্যে এবার সাড়ে তিন লিটার দেওয়া আছে, যেখান থেকে আবার তুমি দেড় লিটার ব্যবহার করতে পারবে, আর দেড় থেকে দু লিটার কোনোদিন ইউজ হবে না, ওটা তোমার ট্যাঙ্কির মধ্যে পড়েই থাকবে, ওটা ডেড স্টক।
মানে দশ লিটার মতো।
হ্যাঁ কন্টিনিউ করতে হবে। চার লিটার তোমার লো ফুয়েল ইন্ডিকেট করবে, চার লিটার লো ফুয়েল ইন্ডিকেট করা মানে তোমার চার লিটার লো ফুয়েল ইন্ডিকেট করবে।
ঠিক আছে,
এটা হচ্ছে engine oil capacity. Mobil যদি ড্রাই ফিল করে টু পয়েন্ট টু লিটার লাগবে, normal refill one point seven litre হয়ে যাবে। প্রথম পাঁচশো কিলোমিটার গাড়ি অ্যাভারেজ সত্তরে চালাবে, পাঁচশো থেকে দু হাজার গাড়ি আশিতে চালাবে, তার বেশি স্পিড ওঠাবেন না। সেদিনকে ট্যাক্সের পেপারটা পেয়ে যাবে, blue book by post.
Photoshoot চলছে এখানে, ফটোশুট।
রফিকুল বাদ দিয়েছে, রফিকুল আমাদেরকে বাদ দিয়েছে।
নতুন গাড়ি কেমন লাগছে?
ওকে একবার দেখা, চিনতে পারছি, সেটাকে চিনতে পারছো?
আরে আমাদের বর্ধমানে ইউটিউবার।
গাইস দেখো আমি এসেছি, রফিকুল দা আমাকে খুব রিকোয়েস্ট করলো, ওই জন্য এলাম।
এটার একটা জিনিস দেখাবো, এদিকে এসো, এদিকে এসো না, সর সর।
গাইস রফিকুল দা রিকোয়েস্টে আমি এসেছি, ঠিক আছে?
হ্যাঁ রিকোয়েস্ট করেছিলাম
অনেকবার রিকোয়েস্ট করলো যে এসো আবির দা, আবির দা, আবির দা বলছে, আবার আমাকে এত সম্মান, বলছে এসো এসো, তার জন্য শুধুমাত্র এলাম, আর নাহলে আমি আসতাম না।
ছোট ভাই
আমার অনেক কাজ, অনেক কাজে অনেক কাজ ফিরে এসেছি
এসে এসে আবার এসে আবার অর্ধেক টাইম কাটিয়েছে কোথায়? স্মার্ট বাজারে, স্মার্টে।
ভি মাঠে। হ্যাঁ এবার সে দেখো ছোট্ট পাড়া ভাইটা আছে, আর ক্যামেরায় কি সব লেগে আছে কিন্তু মুছে নি, আমি বুঝতে পারছি, আমি মুছে দেবো।
এ ক্যামেরা ভালোই আছে। আমার বাইকটা এখন এভাবেই পড়ে থাকবে, মানে ওরা নিয়ে গিয়ে ভিতরে এখানে অনেক কিছু লাগাবার আছে, এখানে ইঞ্জিন গার্ড, লেগ গার্ড, ঠিক আছে, সব কিছু এখানে লাগাবে। দেন আমাকে নাকি ডেলিভারি দিবে মঙ্গল বুধ বৃহস্পতি তিন তিন দিনের মধ্যে, দেখা যাক। আর এখানে আছে আমার বাইকের অল ডকুমেন্ট। মনটা খারাপ, মনটা খারাপ করছে ভাই, এতগুলো টাকা দিয়ে বাইকটা এখন নিয়ে যেতে পারলাম না।
আর গাইজ এদিকে রয়্যাল এনফিল্ড আর এদিকে যাওয়া। ক্যা কোনটা লে ক্যা কোনটা নেবে?
মারামারি লাগবে, মারামারি লাগবে দুজন। তোমরা এখন বলবে যে দাদা গাড়ি কোথায়, আমাদের সঙ্গে ইয়ার্কি মারছো ভাই, ইয়ার্কি মারা চলেছে নাকি ভাই? এখন মানে মে মাসে বাইশ একুশ বাইশ থেকে নতুন নিয়ম হয়েছে বর্ধমানে, তুমি যদি না নাম্বার প্লেট, মানে যতদিন না গাড়ির নাম্বার প্লেট হবে ততদিন তোমার হাতে গাড়ি ডেলিভারি দেবে না। মানে সব কিছু আমার ফুল অল অল ওকে, ঠিক আছে। গাড়িটা এখন আমার, মানে আমার নামে সব কিছু, গাড়িটা এখন আমার, সব কিছুই আমার, বাট গাড়িটা আমার হাতে এখন দিল না। বলছে তিন দিন পর দেবে। তিন দিন মানে কাল আর কালকে দিনটা আছে, পরশু শনি রবি তো আরটিও বন্ধ, এর জন্য মঙ্গলবার, না হলে বুধবার, না হলে বৃহস্পতিবার, এই তিন দিনের মধ্যে একদিন দেবে, সেদিন গিয়ে নিয়ে আসবো। হ্যাপি ঝামেলা ভাই, টাকা দিয়েও গাড়ি পেলাম না, এটাই কষ্ট। সবাই হয়তো বিশ্বাস করবে না যে এটা কি সম্ভব, বাট ভাই এটা নতুন নিয়ম, মে মাসের একুশ বাইশ তারিখ, বাইশ তারিখ থেকে নাকি চালু হয়েছে। আর বাইশ তারিখ, আজকে বাইশ তারিখ, আজকে আমার গাড়ির সব অল কিছু কমপ্লিট হয়ে গেল। এবার ডেলিভারি হবে হয়তো পঁচিশ, পঁচিশ তো নয়, সাতাশ আঠাশ।